2024 সালের স্থগিত হওয়া HSC পরীক্ষার রুটিন প্রকাশ করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। স্থগিত হওয়া HSC পরীক্ষার রুটিন বিষয়ক সমকাল একটা নিউজ প্রকাশ করে আজকেই, যেখানে তোমাদের এক সপ্তাহের মধ্যে এইচএসসির স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। তো এটা সত্যতা যাচাই করবো কতটা সত্য। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীতে বিভিন্ন থানায় থাকা প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় স্থগিত HSC ও সমান পরীক্ষার সময়সূচি আগামী এক সপ্তাহের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তো তোমাদের স্থগিত হওয়া HSC পরীক্ষার সময়সূচি তোমাদের এক সপ্তাহের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তো তোমাদের আমরা যদি এবং তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে একটা নোটিশে প্রকাশ করা হয়, যেখানে তোমাদের বলা ছিল যে তোমাদের HSC ও সমান পরীক্ষা HSC ও সমান পরীক্ষা 2024 স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই প্রকাশ করা হবে। মানে অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে তোমাদের স্থগিত হওয়া HSC 2024 পরীক্ষার রুটিন প্রকাশ করবে আগামী এক সপ্তাহের মধ্যেই। সোমবার সমকালকে এ তথ্য জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। এর আগে ছাত্রদের আন্দোলনের সময় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে চলমান HSC ও সমান পরীক্ষা দফায় দফায় স্থগিত করা হয়। 3 দফায় মোট 8 দিনের পরীক্ষা স্থগিত করে বোর্ডগুলো। পরে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথাও জানানো হয়। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন থানায় হামলা ও অগ্নিসংযোগ, প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় তথ্য জানিয়ে সব পরীক্ষা স্থগিত করা হয়। তবে তোমাদের হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন থানায় কিন্তু হামলা এবং অগ্নিসংযোগ চালায় দুর্বৃত্তরা এবং তোমাদের থানায় রাখা প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় তথ্য জানিয়ে সব পরীক্ষা স্থগিত করা হয়। ইতিমধ্যে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তথ্য চেয়ে পাঠিয়েছেন যে কোন কোন থানাগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রশ্নপত্র পুড়ে গেছে। ইতিমধ্যে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড 16 তারিখের মধ্যেই তথ্য চেয়েছে। এ বিষয়ে তপন কুমার সরকার জানান, পুড়ে যাওয়ায় প্রশ্ন নতুন করে ছাপিয়ে পরীক্ষা নিতে অত্যন্ত এক মাস সময় লাগবে। তো তোমাদের পুড়ে যাওয়া প্রশ্নপত্র নতুন করে ছাপাতে কিন্তু এক মাস সময় লাগবে এবং তারা সময়ও চেয়েছেন। এবং ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ড থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের HSC পরীক্ষার শুরু করতে অত্যন্ত এক মাস সময় লাগবে। তবে আগামী 30 দিনের মধ্যে বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে। তবে তোমাদের আগামী 30 দিনের মধ্যে কিন্তু বাকি পরীক্ষাগুলো, যে পরীক্ষাগুলো স্থগিত রয়েছে সেই পরীক্ষাগুলো তোমাদের নেওয়া হবে। আগামী এক সপ্তাহের মধ্যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে। তো তোমাদের আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু স্থগিত হওয়া HSC পরীক্ষার রুটিন তোমাদের প্রকাশ করা হবে। এটা কিন্তু তোমাদের নোটিশের মাধ্যমে শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে ছড়িয়ে পড়া এমন খবরের বিষয়ে তিনি বলেন, একটা ভুয়া খবর বের হয়েছিল, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, এটা আসলে ঠিক নয়, আগের সিলেবাসে বাকি পরীক্ষাগুলো হবে। তো তোমাদের কিন্তু একটা সংক্ষিপ্ত সিলেবাস পরীক্ষা হবে, এটা নিয়ে একটা নোটিশও কিন্তু প্রকাশ ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা কিন্তু তোমাদের ভুয়া ছিল। এখন তোমাদের কিন্তু যেহেতু তোমাদের আগামী এক সপ্তাহের মধ্যে স্থগিত হওয়া HSC পরীক্ষার রুটিন প্রকাশ করবে, সেক্ষেত্রে তোমাদের এখন কিন্তু বিভিন্ন গুজব ছড়ানো হবে এবং বিভিন্ন ফেসবুকে রুটিন প্রকাশ করা হবে, যে রুটিনগুলো তোমাদের ভুয়া হবে। যখনই তোমরা দেখবা যে ফেসবুকে কোনো রুটিন ভাইরাল হয়েছে বা প্রকাশ হয়েছে ফেসবুকে, সেক্ষেত্রে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে দেখবা যে আদৌ কি তোমাদের স্থগিত হওয়া HSC পরীক্ষার রুটিন দিয়েছে কিনা, তাহলে তোমরা কিন্তু কনফার্ম হতে পারো। তাছাড়া যদি রুটিন প্রকাশ করা হয় আমরা তো সাথে সাথে তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমাদের আগামী এক সপ্তাহের মধ্যে রুটিন প্রকাশ হবে। আর তোমাদের যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হতে এক মাস সময় লাগবে, সেক্ষেত্রে তোমাদের শিক্ষা বোর্ড সময় চেয়েছে যে তোমাদের কমপক্ষে এক মাস সময় লাগবে পরীক্ষা শুরু করতে। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হতে পারে। যেহেতু তোমাদের এক মাস পর পরীক্ষাটা শুরু হবে, সেক্ষেত্রে তোমাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। আর তোমাদের সেপ্টেম্বর মাসে কিন্তু পূজা রয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পূজার আগেও পরীক্ষা শেষ হতে পারে, অতি দ্রুত শিক্ষা বোর্ড পরীক্ষা শেষ করতে পারে। তবে তোমাদের যদি সেপ্টেম্বর মাসে অর্ধেক পরীক্ষা নিয়ে পূজার বন্ধ থাকার পর আবার যদি পরীক্ষা নেয়, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু শিক্ষা বোর্ড চাইবে তোমাদের পূজার আগে পরীক্ষাগুলো অতি দ্রুত শেষ করার। আর তোমাদের পরীক্ষার রুটিন কেমন হবে, তো তোমাদের যে 11ই আগস্টের HSC পরীক্ষা স্থগিত হওয়া পরীক্ষার রুটিন প্রকাশ করেছিল, এই রুটিনেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। শুধু তোমাদের এখানে সময় এবং তারিখগুলো চেঞ্জ করা হবে, তাছাড়া তোমাদের সব ঠিকঠাক থাকবে। আর তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচিটা চেঞ্জ হবে, তাছাড়া তোমাদের সব ঠিকঠাক থাকবে। যে তোমাদের যে ভূগোল দ্বিতীয় পত্র দিয়ে পরীক্ষা শুরু হবে, সেই ভূগোল দ্বিতীয় পত্র দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে। শুধু তোমাদের চেঞ্জ হবে সময় এবং তারিখগুলো চেঞ্জ হবে, তাছাড়া তোমাদের এই রুটিনটাই হুবহু থাকবে। আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। এবং তোমাদের আগামী এক সপ্তাহের মধ্যে রুটিন প্রকাশ করা হবে। রুটিন প্রকাশ করা হলে জানা যাবে যে কবে থেকে পরীক্ষা শুরু হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক। আর তোমাদের কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের আগামী এক সপ্তাহের মধ্যেই পরীক্ষা স্থগিত হওয়া পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। সেখানেও তোমাদের নোটিশেও বলা ছিল যে HSC সমান পরীক্ষা 2024 স্থগিত হওয়া পরীক্ষার রুটিন অতি শীঘ্রই প্রকাশ করা হবে। এটার অর্থ হচ্ছে তোমাদের আগামী এক সপ্তাহের মধ্যে স্থগিত হওয়া HSC পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখো হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।